আমি আবার এডিট করতে পারি, সে ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর হচ্ছে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ এতদিন হচ্ছে ভিডিও দেওয়া হয় না সেরকমভাবে। আমিও হালকা অসুস্থ ছিলাম এই জন্য আর কি, আর সময় তো পাই না। তো আজকে মনে করেন আমাদের কোম্পানিতে হচ্ছে অনুষ্ঠান, পিকনিক, অনেক বড় করে আয়োজন করা হয়েছে, এই জন্য একটু সাজুগুজু করছি। তারপরে একদম অল্প কম সময়ে জাস্ট দুলটা পরা বাদ আছে। তো আমি হচ্ছে এই যে এই দুলটা পরবো। এই দুলটা পরলে আমাকে অনেক ভালো লাগে, আমার আপু দিয়েছিল আর আমার অনেক পছন্দ। বাট এটা অনেক ভারী, এত ভারী কি আর বলবো, কানে রাখা যায় না, কান কেটে যায়। কিন্তু তারপরেও আমার অনেক পছন্দ এই দুলটা। তো ভাবলাম আপনাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ তো শেয়ার করাই যায়, কারণ অনেকদিন হচ্ছে দেওয়া হয় না ভিডিওটা। তো যাই হোক, আমি দুলটা পরে পরবো। এই দুল জোড়া মানে এত সুন্দর, কিউট কিউট, আর আমার ফেজের সঙ্গে ভালোই লাগে। তো আমি ভাবতেছি যে যেহেতু ওখানে পারফরমেন্স আছে, আমারও আছে, নাচ দেওয়া আছে, তো ভাবতেছি যে ভারী দুলটা পরবো না পরবো না। তো যাই হোক, ভিডিওতে দেখতে পারবেন যে পরেছি কি না। তার আগে বলেন আমার এই পণ্যের সুন্দর শাড়িটা কেমন লাগছে। আর এই বিছাটা কালকে কিনে নিয়ে আসছি একশো টাকা দিয়ে, একদম কম প্রাইসে পেয়েছি, অনেক সুন্দর বিছাটা। আর এই যে হাতে মেহেদি নিয়েছি, ঘড়ি পরেছি, দুইটা আংটি পরেছি, এই যে জাস্ট সিম্পল ভাবে তৈরি হয়েছি। আর একটা জিনিস দেখাই, এই যে ম্যাচিং করে চুড়ি পরেছি, এই চুড়িগুলো আমার অনেক পছন্দ, অনেক অনেক পছন্দ, ভালো লাগে, তাই এটাই আমি বারবার পরি। তো আমি একা যাব না, নূরও যাবে আমার সঙ্গে। তো সব কিছু আপনাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পক্ষ থেকে সবার জন্য এই ফাল্গুনি মাসে অফুরন্ত ভালোবাসা, শুভেচ্ছা দিলাম, কারণ এই ফাল্গুনি মাসে মানে ভালো না বেশি কাউকে থাকা যায় না, ঠিক আছে? তো দেখতে থাকুন।
সকাল বাবা আসো, এদিকে আসো, একটু দেখাই তোমাকে কেমন লাগছে। এই দেখেন আমার ছেলেকে কেমন লাগছে। আর আমি হচ্ছে মাস্ক পরে নিয়েছি, কারণ রাস্তা দিয়ে যাইতে লজ্জা লাগবে এই জন্য।
তো শাড়ি পরে দিয়েছে আমার ননদ, শাড়ি পরে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করবেন। আর অবশ্যই হচ্ছে আমি পিকনিকের সমস্ত পারফরমেন্স গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওই জায়গায় যে আমরা ছবি উঠবো একটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা তোলেন তোলেন, সেটা তোলেন তো, আমার ছেলে ছবি উঠবে। হ্যাঁ চলো স্টাইল করো, অমন করে ছবি তোলার সময় কেউ দেখ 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 স্টাইল করো, পোজ দাও। তো চলো আমরা এখন একটা রিক্সা নিব। আচ্ছা এদিকে এদিকে নিচে চালাই। আসো বাবা আসো, ওরে খড়ির খামার ময়না আসো, দেখো কিরম করে এখানে দিলেন ছবি একটা। দাঁড়াও বাবা, হয়েছে? তো আমরা হচ্ছে এখন একটা রিক্সা নেব। বাবা ছি মুখ কেমন করে। আব্বা কোন গেল?
কাজে।
আচ্ছা একটা রিক্সা নিব। বাবা না আছে না, দেখো না না ওকে একা ছাড়বো না, আর ঢুকতে না দিলে পারে আমি আবার রিটার্ন ঘুরে আসবো না। কার্ডটা গলায় দিয়ে যাই। আয় মনে আয় আয়। এবার রাখেন। কি হচ্ছে? গেলাম আম্মা। শাড়ি পরে আমি হাঁটতে পারছি। শীত লাগছে, তুমি স্কুল ব্যাগটা কাঁধে নাও বাবা, কাঁধে নাও তো, কাঁধে নাও স্কুল ব্যাগ। নুরেক স্কুল ব্যাগটা কাঁধে দিয়ে দিলাম, আমার টানতে সমস্যা হচ্ছে, ব্যাগের ভিতরে অবস্থা কিছু নাই। এবার এই সাইডে বসো। এই যে আমাদের অটো চলে এসেছে, আমরা এখন যাচ্ছি চলে। তো এই যে আমরা হচ্ছে এই পিচেটের মধ্যে ঢুকে পড়ছি। এটা হচ্ছে রাউন্ড ইপিজেডের, অনেক সুন্দর জায়গাটা। ওয়াও, আইএনবিডিতে কত সুন্দর ফুল ফুটছে দেখছো? একটা ফুল উঠায় নিয়ে যায়। ওই দেখো বাবা, এই সাইড দিয়ে যান, হ্যাঁ ডান দিয়ে। এইটা হচ্ছে আপনাদের ভাইয়াদের কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, অটো গ্যারেজে নিয়ে আগে সারবেন। আর সাইডে আমাদের কোম্পানি।
তো অনেক ডান্স করলাম, আনন্দ করলাম। সব পারফরমেন্সগুলো আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। অবশেষে আমাদের এখানে খেতে দেওয়া হয়েছে। যেহেতু সকালে সবাই এখানে নাস্তা করছিল, তাই এখানে জায়গাটা অনেকটা নোংরা ছিল, বাট আমি পরিষ্কার করে নিলাম। আমি আর আমার বান্ধবী নদী সকাল থেকে একসঙ্গে ঘুরতেছি আর একসঙ্গে খাবারটা খেতে বসছি। এখানে আমাদের কোম্পানিতে অনেক বড় একটা গরু আনা হয়েছিল আর আগের দিন সন্ধেবেলা, আমি হচ্ছে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারি নাই। তো গরু দিয়ে বিরিয়ানি করছে, একটা লেবু দিচ্ছে আর একটা ডিম দিয়েছে। তো আমি আর নদী খাইতেছিলাম, অনেক হচ্ছে টেস্ট হয়েছিল বিরিয়ানি আরটা আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।